ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
Once again.
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
Hey, hey, let's go. আমি র্যাপার, তুমি র্যাপার, র্যাপার আমরা হইছি। ছোট্টবেলা বাপের পকেট মাইরা বিড়ি খাইছি। ছোট্টবেলা বলতো বাবা ছেলে হবে বড়, পাড়ার লোক দেখলেই ঘন ঘন জিগায় তুই কি কাজ করো। তখন আমার বয়স ছিল অল্প, ঝোপে ঝাপে কত মেয়ের সাথে করছি গল্প। এই আসে না দিদিমা হইয়া গেছে পাগল, শুনাইছি পাশের বাড়ির বৌদির হারাই গেছে ছাগল, হারাই গেছে ছাগল।
Is on the beach, yeah.
পাগল হইয়া দিদিমা আর কোনো লাভ নাই, কাশ্মীরে 370 চালু নাই। পাগল হইয়া দিদিমা আর কোনো লাভ নাই, কাশ্মীরে 370 চালু নাই। বউ মোরে ফোন কইরা কইছে ঘরে নাকি পেঁয়াজ নাই, ঘরে নাকি পেঁয়াজ নাই, এ ঘরে নাকি পেঁয়াজ নাই।
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
কেউ কেউ বলে নাকি র্যাপ মানে বক বক, র্যাপ মানে কবিতা। এই র্যাপ লিখা দেশে পাশের বাড়ি সবিতা। ছোট্টবেলা সবিতার ঘুরতাম পিছন কত, এই আসে না বাবা আমায় ঘরে নিয়ে মারলো তার ইচ্ছা মতো। ছোটবেলায় ঠিকঠাক পড়ি নাই বই, করি নাই আমি কোনো নেশা। আজকাল ইউটিউবে ভিডিও ছাড়া আমার হয়েছে পেশা, আমার হয়েছে পেশা।
Is on the beach, yeah.
অনেক কথা বলা ছিল বলতে পারি নাই, ইউটিউবে খুলছি চ্যানেল তাতে কোনো ভিউ নাই। অনেক কথা বলা ছিল বলতে পারি নাই, ইউটিউবে খুলছি চ্যানেল তাতে কোনো ভিউ নাই। আজকাল মায়ের মাচায় জামাই করবে সরকারি চাকরি, আমরা তো সব ডেলি লেবার, বাচ্চা তাই লাভ কি? এই এই বাচ্চা তাই লাভ কি? Let's go. ছোটবেলা বাপের হাত ধইরা যাইতাম স্কুল, টিফিনে খাইতাম আমি পার্লেজি বিস্কুট। বড় হইয়া ছাড়ছি আমি বাপের হাত, সুন্দরী মাইয়া লইয়া ঘুইরা বেড়াই বিবিসি আর রাজারহাট, বঙ্গাই স্যান্ডি রোদ্দুর রয়। কাল আমি মন্টিকে দেখে পেলাম ভয়, বঙ্গাই স্যান্ডি রোদ্দুর রয়। কাল আমি মন্টিকে দেখে পেলাম ভয়। ছোটবেলায় ঘুরে ঘুরে মাথা করছি নষ্ট, পড়াশুনো করতে বইলে আমার হয় কষ্ট। এই এ আমার হয় কষ্ট।
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।